হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি ভারতের সবথেকে ছোট ইউনিয়ন টেরিটরি লাক্ষাদ্বীপ সম্পর্কে। ইন্ডিয়ার মূল ভূখণ্ড থেকে দুইশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে লাক্ষাদ্বীপ সাগরে অবস্থিত কয়েক হাজার ছোট ছোট দ্বীপ সমষ্টি নিয়ে গঠিত এই লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ মানে কয়েক লাখ দ্বীপের সমাহার। সুন্দর সমুদ্র সৈকত, নারকেলের ঘন জঙ্গল এবং প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই লাক্ষাদ্বীপ, যার সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। তো চলুন আজকে আমরা ভারতের এই সুন্দর প্রদেশ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেয়। ছত্রিশটি দ্বীপ নিয়ে গঠিত লাক্ষাদ্বীপ বত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। কিন্তু এই দ্বীপগুলির মধ্যে মাত্র সাতটি দ্বীপে জনবসতি রয়েছে। খুবই ছোট রাজ্য হওয়ার কারণে এখানের জনসংখ্যাও পঁয়ষট্টি হাজারের কাছাকাছি। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্রিজা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। বন্ধুরা, ভারত স্বাধীনতা পাওয়ার আগে লাক্ষাদ্বীপ স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু এখানকার বেশিরভাগ মানুষ মুসলিম হওয়ায় পাকিস্তান লাক্ষাদ্বীপকে নিজের অধীনে করতে চেয়েছিল। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল এবং ইন্ডিয়ান আর্মির কারণে পাকিস্তান ব্যর্থ হয়ে যায়। আর সেই সময় থেকে আজ পর্যন্ত এটি ভারতবর্ষের একটি অংশ হয়ে যায়। তাই এখানে যেতে ভারতীয় পর্যটকদের কোনো ভিসা পাসপোর্ট লাগে না, কিন্তু এখানে যাওয়ার জন্য আগে থেকে আবেদন করতে হয়। ভারতীয় পর্যটকরা এখানে সবচেয়ে কম খরচায় ঘুরতে পারে। কিন্তু বন্ধুরা, ভারতীয় পর্যটক ছাড়া অন্য পর্যটকরা এখানে মাত্র দুইটি থেকে তিনটি দ্বীপেই ঘুরতে পারবেন। বন্ধুরা, এখানে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়ার জন্য স্পিড বোট অথবা হেলিকপ্টারের ব্যবস্থা রয়েছে। পর্যটকদের থাকার জন্য এখানে অনেক হোটেল রিসোর্টের সুব্যবস্থাও রয়েছে। বন্ধুরা, আপনি হয়তো জানেন না যে কেরালার পরে লাক্ষাদ্বীপ ভারতের দ্বিতীয় সবচেয়ে শিক্ষিত রাজ্য। লাক্ষাদ্বীপ এমন একটি রাজ্য যেখানে ধনী লোক এবং গরিব লোকদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কেরালার কাছাকাছি অবস্থিত হওয়ায় এখানকার বেশিরভাগ লোক মালায়ালম ভাষায় কথা বলে এবং এখানকার সংস্কৃতিতেও কেরালার ছোঁয়া পাওয়া যায়। প্রকৃতির কোলে অবস্থিত লাক্ষাদ্বীপ তার শান্ত পরিবেশের জন্য পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। বন্ধুরা, আপনি যদি সি ফুড, ওয়াটার স্পোর্টস এবং সমুদ্র সৈকতের মজা উপভোগ করতে চান, তাহলে লাক্ষাদ্বীপ আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। এখানকার জল এতটাই পরিষ্কার হয় যে আপনি জলের নিচের জিনিস খুব ভালোভাবেই দেখতে পারবেন। সমুদ্রে ঘুরে বেড়ানো, রং বেরঙের মাছ এই দ্বীপের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। লাক্ষাদ্বীপে অর্থনীতির প্রধান হল কৃষি, কিন্তু মাছ ধরাও এর অর্থনীতির উপর বিশেষ প্রভাব ফেলে।
বন্ধুরা, ভারতের সবকটি রাজ্যে বিবাহের পর মেয়েরা স্বামীর বাড়িতে গিয়ে বসবাস করে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে লাক্ষাদ্বীপ ভারতের অংশ হলেও এখানে বিবাহের পর ছেলেরা তার স্ত্রীর বাড়িতে ঘর জামাই হয়ে থাকে। শুধু তাই নয়, এখানে ছেলেদেরকে তার স্ত্রীর পদবিও নিজের নামের সঙ্গে ব্যবহার করতে হয়। বন্ধুরা, লাক্ষাদ্বীপ এমন একটি রাজ্য যেখানে অন্য ধর্মের মানুষের সঙ্গে বিয়ে করা আইনত অপরাধ। এখানকার আইন অনুযায়ী লাক্ষাদ্বীপের বাইরের থেকে আসা লোক এখানে জমি কিনতে পারবেন না, যা ভারত সরকার দ্বারা অনুমোদিত। বন্ধুরা, বাঙ্গারাম দ্বীপ ছাড়া আপনি লাক্ষাদ্বীপের অন্য কোনো জায়গায় মদ পান করতে পারবেন না। আপনি হয়তো জানেন না যে যে কোনো পর্যটক এখানকার সমুদ্র সৈকতে ন্যাকেড হয়ে ঘুরতে পারবেন না, কারণ এখানে এটি আইনতঃ অপরাধ। তো বন্ধুরা, এই ছিল লাক্ষাদ্বীপ সম্পর্কে অজানা কিছু তথ্য। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।